আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চান যে কালোজিরা মধু একত্রে খেলে কি উপকারিতা হয়, এটি কখন কিভাবে খাবেন, এ সকল বিষয় নানা দিক নিয়ে আপনারা প্রশ্ন করেন। মূলত আপনাদের এ জাতীয় সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই আলোচনা। সকলের কাছে অনুরোধ থাকবে ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি দেখে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, কালোজিরা এবং মধু এ দুটি খাবার আপনারা কেন খাবেন? আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে প্রায় 2000 বছর আগ থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় কালোজিরা এবং মধুর ব্যবহার হয়ে আসছে। কালোজিরা এক মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য মহা ঔষধ। আর মধুতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম, ভিটামিন, মিনারেল। নিয়মিতভাবে সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এনার্জি ক্রিয়েট করে। এখন আসি কালোজিরা এবং মধু দুইটা একত্রে কেন খাবেন? দেখুন, কালোজিরা এবং মধু দুইটাই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। যারা ধ্বজভঙ্গ পুরুষ, সহবাসের টাইমিং পান না, স্ত্রীর কাছে লজ্জিত, অধিক স্বপ্নদোষ, ধাতু ক্ষয় হয়, নিয়ম করে রাতে ঘুমানোর আগে 1 চা চামচ মধু, 2 থেকে 3 কোয়া কালোজিরা মুখে দিয়ে খেয়ে নেবেন। একই নিয়মে সকালে খালি পেটে 1 চা চামচ মধু, 2 থেকে 3টা কালোজিরা মুখে দিয়ে খেয়ে নেবেন। কয়েকদিন খাবে, শরীরে শক্তি আসবে, অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতিটা পূরণ হবে, বডিটা সবল হবে। যাদের ধাতু ক্ষয়, অধিক স্বপ্নদোষ এ জাতীয় সমস্যাগুলি সমাধান হবে, সহবাসের সময় বাড়বে। এছাড়াও যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত সমস্যা আছে, আপনি নিয়ম করে প্রতিদিন 1 চা চামচ মধু, কয়েক চিমটি কালো জিরা মিক্স করে সকালে এবং রাতে দুই বেলা খাবেন। দেখবেন স্থায়ীভাবে আল্লাহ পাক চাইলে আপনার সমস্যার সমাধান। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপের সমস্যা কিংবা প্রেশারটা লো হয়ে গেছে, নিম্ন রক্তচাপ, এরা নিয়ম করে মধু কালো জিরা খেলে আপনার রক্তের ভারসাম্য রক্ষা করবে। যাদের হৃদরোগজনিত সমস্যা আছে, স্থায়ীভাবে আস্তে আস্তে সমাধান হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না। কাজেই আপনারা কন্টিনিউসলিভাবে শারীরিকভাবে দুর্বল, স্ত্রীর চাহিদা মেটাতে পারেন না, কন্টিনিউ খাবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পারছেন যে মধু এবং কালো জিরা একত্রে খেলে কি উপকারিতা। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।